এই ছয়টি বিষয় হলো মেন। এই ছয়টি বিষয় যদি কেউ অর্জন করতে পারে, বুঝতে পারে, তাহলে পুরো পৃথিবীতে যত আরবি কিতাব রয়েছে সমস্ত আরবি কিতাব সমস্ত এবারও সে পানির মতো পড়তে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ছাত্র ভাইরা, আজকে আমাদের 40 দিন কোর্সের প্রথম দিন। আজকে আমরা আমাদের এই প্রশিক্ষণকে আজকে শুরু করব। এই প্রশিক্ষণ শুরু করার আগে দুটি কথা বলতেছি যে আমরা নাহু সরফ শিখতে এসেছি। নাহু সরফ হলো, বিশেষ করে নাহু, এটা বিশাল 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 একটি এলেম। নাহু শেখার জন্য মানুষ প্রায় 4টি বছর মেহনত। নাহমির, হেদায়েতুন, কাফিয়া, সরেজামি, এই 4টি কিতাব 4টি বছর পড়েন নাহুতে মাহের হওয়ার জন্য। এই 4 বছরের এলেমকে সংক্ষেপে, এই 4টি বছর এলেমকে সংক্ষেপে অর্জন করার জন্য এবং এই 4 বছরে এই নাহুমির, হেদায়েতুন, কাফিয়া, সরজমি 4 কিতাবের মুলাখাস এলেম হলো মাত্র 6টি। 6টি বিষয় যদি কেউ অর্জন করতে পারে তাহলে সে পুরো পৃথিবীর সমস্ত যে কোনো কিতাবের আবার সে পড়তে পারবে, যে কোনো কিতাবের আবার সে পানির মতো পড়তে পারবে ইনশাল্লাহ। এই 6টি বিষয় নিয়ে আমাদের আজকের এই আমাদের 40 দিনের কোর্সটা। তাহলে আমরা এখন শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান নাহা নাহওয়াহুম ইলা ইয়াউমিদ্দিন। ইলমুন নাহু শিক্ষার পদ্ধতিকে 6 বিভক্ত করা হয়েছে। 1 নম্বর ইসম ফেল হরফের পরিচয়, 2 নম্বর মোরাব মবনি এবং এরাব বেনার পরিচয়, 3 নম্বর আমেল মামুল আমলের পরিচয়, 4 নম্বর মুসনাদ মুস্তাইলাই ও তার মোতাল্লাকাত অর্থাৎ তরকিব জানা, 5 নম্বর সহজ পদ্ধতিতে বাংলা অনুবাদ শিক্ষা, 6 নম্বর বাংলা অনুবাদ সহজ দূর আরবি আবার শোনানো। এই 6টি বিষয় হলো মেন। এই 6টি বিষয় যদি কেউ অর্জন করতে পারে, বুঝতে পারে, তাহলে পুরো পৃথিবীতে যত আরবি কিতাব রয়েছে সমস্ত আরবি কিতাব সমস্ত এবারও সে পানির মতো পড়তে পারবে ইনশাআল্লাহ। এটাকে আমরা কেমনে মশক করি? প্রশিক্ষণ পদ্ধতিকে 6 ভাগে ভাগ করা হয়েছে।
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 ইসিম ফেল হরফের পরিচয়,
ইসিম ফেল হরফের পরিচয়,
মোরাব মবনি এবং এরাব বেনার পরিচয়,
মুরাব মাবনি এবং এরাব বেনার পরিচয়,
মোরাব মবনি এবং এরাব বেনার পরিচয়,
মুরাব মাবনি এবং এরাব বেনার পরিচয়,
আমেল মামুল আমলের পরিচয়,
আমেল মামুল আমলের পরিচয়, মুসনাদ মুসনাদ ইলাইহি ও তার মুতাল্লিকাত
মুসনাদ মুসনাদিলাই ও তার মুতাল্লিকাত অর্থাৎ তরকিব জানা,
অর্থাৎ তরকিব জানা,
সহজ পদ্ধতিতে বাংলা অনুবাদ শিক্ষা,
সহজ পদ্ধতিতে বাংলা অনুবাদ শিক্ষা।
বাংলা অনুবাদ সহ দ্রুত আরবি এবারত শোনানো।
বাংলা অনুবাদ সহ দ্রুত আরবি এবারত শোনানো।
প্রশিক্ষণ পদ্ধতিকে 6 ভাগে ভাগ করা হয়েছে।
প্রশিক্ষণ পদ্ধতিকে 6 ভাগে ভাগ করা হয়েছে।
কয় ভাগে ভাগ করা হয়েছে?
6 ভাগে ভাগ করা হয়েছে।
ইসিম ফেল হরফের পরিচয়,
ইসিম ফেল হরফের পরিচয়,
ইসিম ফেল হরফের পরিচয়,
ইসিম ফেল হরফের পরিচয়,
মোরাব মবনি এবং এরাব বেনার পরিচয়,
মুরাব মাবনি এবং এরাব বেনার পরিচয়,
আমেল মামুল আমলের পরিচয়,
আমল আমলের পরিচয়, মুসনাদ মুসনাদ
মুসনাদ মুস্তাদিলাই ও তার মুতাল্লিকাত অর্থাৎ তরকিবে জানা,
ও তার মুতাল্লিকাত অর্থাৎ তরকিব জানা,
সহজ পদ্ধতিতে বাংলা অনুবাদ শিক্ষা,
সহজ পদ্ধতিতে বাংলা অনুবাদ শিক্ষা,
বাংলা অনুবাদ সহ দ্রুত আরবি এবারত শোনানো।
বাংলা অনুবাদ সহ দ্রুত আরবি এবারত শোনানো।
প্রতিটি ইজরা কমপক্ষে কোরআনে কারিমের এক পারা এবং হাদিস শরীফের এক পারা পরিমাণ এবং একটি আরবি কিতাবের 50 পৃষ্ঠা পর্যন্ত অথবা সরুল আমেল ইজরা করে তারপর অন্য ইজরাতে যাওয়া। আমাদের এই প্রশিক্ষণের মূল বৈশিষ্ট্য হলো আমরা কিতাবে মস্ত করব আর মস্ত করার পরে ডাইরেক্ট কোরআনে কারিমে ইজরা করব, তাহলে একটা ছাত্র মায়ের হয়ে যাবে, সে দক্ষ হয়ে যাবে, যে কোনো কিতাবের আবাদ পড়তে পারবে ইনশাআল্লাহ। মারকাজুল হুদার সকল ছাত্রদের প্রতি অনুরোধ রইল, যারাই আমাদের এই ভিডিওগুলো দেখবেন আপনারা শেয়ার করে দিবেন, যাতে উম্মতের ফায়দা হয়, ছাত্রদের ফায়দা হয়। এই জন্য সকলকে ধন্যবাদ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।